আজ দুপুর নাগাদ প্রয়াত হয়েছেন বামপন্থী আন্দোলনের অন্যতম নেতা হরপ্রসাদ ভট্টাচার্য। দেহদানের জন্য তার মৃতদেহটি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। আজ সোমবার সন্ধ্যায় সেই মুহূর্তে পরিবারের লোকজনদের পাশাপাশি আরামবাগের বাম নেতাকর্মীরা হাসপাতালে উপস্থিত ছিলেন। লাল সেলামেই হরপ্রসাদ বাবুকে তাঁরা শেষ শ্রদ্ধা জানান। সিপিআইএমের হুগলী জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায় বলেন, হরপ্রসাদ বাবু দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, বার্ধক্যজনিত কারণে ভুগছিলেন তিনি। kolkata র একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, সেখানেই তিনি প্রয়াত হয়েছেন। মৃত্যুর আগেই তিনি জানিয়ে গিয়েছিলেন, মৃত্যুর পরে যেন তাঁর দেহটি চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে দান করা হয়। সেই মতোই আজ তাঁর দেহটি স্বাস্থ্য দপ্তরের হাতে তুলে দেওয়া হবে।
উনি কর্মচারী আন্দোলনের নেতা ছিলেন, সারা জীবন কেন্দ্রীয় সরকারের পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ দপ্তরে চাকরি করেছেন। আমাদের জেলার বামপন্থী কর্মচারী আন্দোলনের অন্যতম নেতা। বয়স প্রায় সাতাত্তর আটাত্তর হবে। অসুস্থ ছিলেন, এমনি বার্ধক্যজনিততে ভুগছিলেন। টাটা রাজারহাটে টাটা ক্যান্সার মেডিকেল সেন্টারে ভর্তি ছিলেন। আজকে বেলা বারোটা নাগাদ মারা গেছেন। ওনার দেহ চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে দান করা আছে। আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে ওনার দেহ আজকে দান করা হচ্ছে। আমরা এসেছিলাম এখানে, আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে, আমরা শ্রদ্ধা জানালাম এবং দেহ যতক্ষণ স্বাস্থ্য দপ্তরের হাতে তুলে দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা থাকব।
উনার বাড়ি কোথায় কি ছিল?
ওনার জন্মস্থান হচ্ছে আরামবাগের ডোঙ্গল, সালেপুর দুই গ্রাম পঞ্চায়েতের ডোঙ্গল গ্রামে। ডোঙ্গল গ্রামেই আদি বাড়ি। ওনার পরিবারের ভাই টাই অন্যান্যরা ডোঙ্গল গ্রামেই থাকেন। উনি কর্মসূত্রে চুঁচুড়া চলে গিয়েছিলেন, সেখানেই বাড়ি করে থাকতেন। যেহেতু এটা তার জন্মস্থান বা এলাকা, এখানে এই জন্যই আরামবাগের দেহ উনি দান করে গেছেন।
আপনার।